ভাই, আমার হাতে যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেহারি। অনেকের ধারণা নেহারি খেলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা জানবো নেহারি খেলে কি আদৌ কোনো ক্যালসিয়াম পাওয়া যায় কিংবা পাওয়া গেলেও কতটুকু পাওয়া যায়। এখন জানা যাক নেহারি কি। নেহারি হচ্ছে গরু বা খাসির মাংস, হাড় ও মজ্জা বা নলি দিয়ে রান্না করা এক ধরনের ঘন স্যুপ জাতীয় খাবার, যেটা আমাদের দক্ষিণ এশিয়ায় খুবই বিখ্যাত। এবার জেনে নেওয়া যাক নেহারি খাওয়ার উপকারিতা কি। নেহারিতে প্রোটিনে ভরপুর মাংস এবং হাড়ের মজ্জা শরীরের জন্য দরকারি অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে। এছাড়াও কোলাজেন ও মিনারেল সমৃদ্ধ হওয়ায় হাড় থেকে আসা ক্যালসিয়াম, ফসফরাস, জিঙ্ক হাড় শক্ত রাখে এবং শক্তি যোগায়। সকালে খেলে দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং শারীরিক পরিশ্রমের জন্য ভালো শক্তির উৎস হয় এটি। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মজ্জা ও মাংসের কিছু উপাদান ইমিউন সিস্টেম শক্ত করে। এখন কথা হচ্ছে নেহারির নলের ভিতরের মজ্জা খেলে কি পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। শুধু ক্যালসিয়ামই নয়, আরও অন্যান্য উপাদানও পাওয়া যায়। আসলে নেহারির মজ্জা হচ্ছে হাড়ের ভিতরের নরম অংশ। এটি মূলত চর্বি বা কিছু পরিমাণ খনিজ পদার্থে ভরপুর। এতে যে যে উপাদানগুলো পাওয়া যায় তার মধ্যে রয়েছে কোলাজেন ও জেলাটিন, যেটা কিনা হাড় ও চামড়া জোর ও শক্ত রাখে, এবং ওমেগা-3 ও ওমেগা-6, যেগুলো হৃৎপিণ্ড ও মস্তিষ্কের জন্য খুবই ভালো। এছাড়াও আয়রন থাকে রক্তে, যা কিনা হিমোগ্লোবিন বাড়ায়, এবং জিঙ্কও থাকে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফসফরাস ও ক্যালসিয়াম তো থাকেই, কিন্তু অল্প পরিমাণে, যেগুলো হাড় ও দাঁতের গঠনে সহায়ক। এছাড়াও ভিটামিন এ ও K2, যেগুলো হাড়ে ক্যালসিয়াম জমাতে সাহায্য করে। যদি আমরা ক্যালসিয়াম তুলনা করে দেখি তাহলে নেহারির মজ্জা থেকে অল্প পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, কিন্তু দুধ, দই, ছোট মাছ এগুলো থেকে অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। সুতরাং নেহারির মজ্জা সামান্য পরিমাণ ক্যালসিয়াম দেয়, কিন্তু দুধ বা মাছ অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম দেয়। তাই অবশ্যই চেষ্টা করবেন এত দামি দামি নেহারি না খেয়ে ছোট ছোট মাছ খাওয়ার ট্রাই করবেন, ক্যালসিয়ামের ঘাটতি আর থাকবে না। আর হ্যাঁ, নেহারি খাওয়ার কিছু সতর্কতা রয়েছে। নেহারি পেলাম আর খেলাম এমনটা করলে হবে না। আপনার যদি হার্ট, কোলেস্টেরল বা ফ্যাট সমস্যা থাকে, নেহারিতে কিন্তু তেল ও ফ্যাট বেশি, তাই সীমিত পরিমাণে খাওয়া উচিত আপনার। এবং যারা ওজন কমানোর চেষ্টা করছেন, এতে কিন্তু ক্যালোরি অনেক বেশি, তাই সপ্তাহে একদিন বা বিশেষ সময় খাওয়া ভালো। অতিরিক্ত খাওয়া ছেড়ে দিতে হবে এবং গরমে খেলে সমস্যা হতে পারে। অতিরিক্ত মশলাদার হলে হজমের সমস্যা বা অ্যাসিডিটি হতে পারে। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।